ফ্রেন্ডস, দেখো সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানিয়ে ফেলেছি এগ ম্যাগি। তো দেখো, আহা, সকাল সকাল ম্যাগি কিন্তু সেই লাগে। দেখো এই ডিম দিয়ে করেছি, ডিম পেঁয়াজ পেঁয়াজ দিয়ে সুন্দর করে বেশ রসিয়ে কষিয়ে ম্যাগিটাকে করেছি। তো এখন গরম গরম খাবো। কে কে আমার মতো ম্যাগি লাভার অবশ্যই কমেন্টস করে জানিও। তো এরকম ম্যাগি কে কে ভালো খাও। দেখো ম্যাগি ভালো খায় না এরকম লোক হয়তো খুব কমই পাওয়া যাবে। তো এই দেখো ম্যাগি এখন আমি খাবো। তোমরা কে কী ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টস করতে ভুলো না। এভাবেই ভালোবাসা দিও প্লিজ প্লিজ প্লিজ। পুরো ভিডিও দেখো। তোমাদের প্রত্যেককে thank you so much আমাকে এত ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ, thank you so much. তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো। তো চলো গরম গরম ম্যাগি খাই, তোমরাও এনজয় করো। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করো কিন্তু। খুব ভালো থেকো, টাটা।